আপনার বাজেট 30,000 টাকার কম, এই বাজেটে হাই পারফরমেন্স gaming phone লাগবে, যা দিয়ে আপনি 90 FPS পর্যন্ত gaming করতে পারবেন। সাথে ক্যামেরা, ডিজাইন, ডিসপ্লেও ভালো থাকতে হবে, but main priority high performance এবং gaming এ। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হতে চলেছে, কারণ আজকে 30,000 টাকার কম প্রাইসে এমন তিনটি ফোন নিয়ে কথা বলবো যা এই বাজেটের সব থেকে সেরা gaming phone হবে, নো ডাউট। তো নম্বর 3 থেকেই শুরু করতেছি, ধীরে ধীরে র্যাঙ্কিং অনুযায়ী নম্বর 1-এ যাব। তো নম্বর 3-তে যে ফোনটি লিখছি iQOO Z9s। এই ফোনটির ডিজাইন, আজকে যে তিনটা ফোন নিয়ে কথা বলবো এদের ভিতর থেকে সব থেকে এই ফোনটির ডিজাইনই আমার কাছে পার্সোনালি বেশি ভালো লেগেছে। বাট gaming phone খুঁজতেছেন, ডিজাইন দিয়ে কি হবে, বাট প্যারা নিয়েন না ভাই, এই ফোনটির পারফরমেন্সও অনেক ভালো পাবেন। gaming করতে হলে ভালো ডিসপ্লেরও দরকার আছে, তাই আগে ডিসপ্লে থেকেই শুরু করতেছি। এটা ডিসপ্লেতে পাবেন আপনারা 6.77 ইঞ্চের ফুল HD+ AMOLED display, যার সাথে 120 হার্জের রিফ্রেশ রেট, HDR10+ এর সাপোর্ট রয়েছে। আজকে তিনটা ফোনের ভিতরে এই ফোনটির ডিসপ্লেটা সব থেকে বেশি বড় হবে, আর গেমারদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয়। এর পাশাপাশি মিডিয়া কনজিউম করেও বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন। দেন পারফরমেন্স নিয়ে বললে এটার প্রসেসর হিসেবে রয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি 7300, যেটা 4 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটা প্রসেসর। এটার আনটুটু স্কোর দেখেন, 7 লাখের মতো স্কোর আসছে, যা এই প্রাইসে বেশ ইমপ্রেসিভ। তাই গেমিংও এই ফোনটি অনেক ভালো পারফরমেন্স করবে। পাবজিতে 60 FPS এ গেম প্লে করতে পারবেন। বাট নেক্সট যে ফোনটি নিয়ে কথা বলবো ওইটাতে 90 FPS এ গেম প্লে করতে পারবেন, আবার এটার থেকে দামও কিছুটা কম। যাই হোক, এই iQOO Z9s ফোনটির ব্যাটারিতে রয়েছে 5500 mAh এর ব্যাটারি এবং ফাস্ট চার্জার রয়েছে 44 ওয়াটের। দেন ক্যামেরার কথা বললে এটার মেইন ক্যামেরাতে রয়েছে 50 মেগাপিক্সেলের মেইন শুটার, 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরাটি হলো 16 মেগাপিক্সেলের। আর সবকিছু মিলায় ফোনটি আপনারা পেয়ে যাবেন 28 থেকে 29 হাজার টাকার মধ্যে। এই ফোনটির পারফরমেন্স তো আপনারা অনেক ভালো পাবেন, পাশাপাশি কার্ভ ডিসপ্লের সাথে ডিজাইনটাও সুন্দর পাচ্ছেন। তাই যারা gaming মোটামুটি ভালো করা যাবে অলরাউন্ডার টাইপের একটা ফোন কিনতে চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটি খুবই ভালো একটা ডিল হবে। বাট যারা নেক্সট লেভেলের gaming করতে চাচ্ছেন, gaming এ 90 FPS support করতে হবে, তাহলে পরবর্তী যে দুইটা ফোন রেখেছি ওই দুইটা ফোন দেখতে পারেন। তো পরবর্তী নম্বর 2-তে যে ফোনটি রেখেছি Realme Narzo 70 turbo। এই ফোনটির ডিজাইনে gaming একটা ভাইব আছে, আর গেমারদের চাই অনেক ভালো ডিসপ্লে। আর এটাতে কিন্তু ডিসপ্লেতেও কোনো কম্প্রোমাইজ করা হয় নাই। এটা ডিসপ্লেতে ব্যবহার করেছে 6.67 ইঞ্চের ফুল HD+ OLED display, যাতে 120 হার্জের হাই রিফ্রেশ রেট এবং 2000 নিটস পিক ব্রাইটনেস রয়েছে। হাই রিফ্রেশ রেট থাকার কারণে ডে টু ডে লাইফ ইউজে ফোনটি ইউজ করে অনেক স্মুথ ফিল করবেন এবং ফুল HD+ display হবার কারণে ডিসপ্লেটি অনেক শার্প, ক্রিস্প ক্লিয়ার ডিসপ্লে হবে। এবার কথা বলা যাক পারফরমেন্স নিয়ে। gaming phone খুঁজতেছেন, পারফরমেন্স তো মাস্ট বি ভালো থাকতে হবে। তো এটার প্রসেসর হিসেবে থাকবে মিডিয়াটেক ডাইমেনসিটি 7300 এনার্জি, যেটা মূলত 4 ন্যানোমিটার আর্কিটেকচার বিল্ড করা একটা চিপসেট। আন্ডার 30,000-এর মধ্যে অনেক পাওয়ারফুল একটা প্রসেসর।
যা আপনারা আনটুটু স্কোর দেখলে কিছুটা আইডিয়া করতে পারবেন। এই ফোনটিতে gaming বাটার স্মুথের মতো চলবে, আর পাবজির মতো হাই গ্রাফিক্সের গেমটাও 90 FPS এ গেম প্লে করতে পারবেন। আর এই ফোনটির দাম শুনলে ভাই আপনারা অবাক হবেন, এটার দাম মাত্র 24,499 টাকা 6/128 জিবি ভেরিয়েন্টটির। তবে এটার আরো দুইটি ভেরিয়েন্ট রয়েছে, 8/128 এবং 12/256। 8/128 25,500 টাকা সামথিং, আর 12/256 29,000 টাকা। আর এই দামে তারা ফোনটিকে দ্রুত চার্জ করার জন্য ফাস্ট চার্জারও দিয়ে দিয়েছে 45 ওয়াটের। আর ব্যাটারি 5000 mAh এর, এটা কমন, ম্যাক্সিমাম ফোনেই এখন 5000 mAh এর ব্যাটারি ব্যবহার করে। তবে এই ফোনটি নিলে আপনার একটা জায়গায় সামান্য কম্প্রোমাইজ করা লাগবে, তা হলো এটার ব্যাক ক্যামেরাতে কোনো আল্ট্রাওয়াইড লেন্স নাই। তবে এটার মেইন ক্যামেরাটা মোটামুটি খারাপ না। এবার ফাইনালি নম্বর 1-এ যে ফোনটি রেখেছি POCO X6 Pro। এই ফোনটির ডিজাইন প্রিমিয়াম আছে, বাট গেমারদের চেয়ে ভালো ডিসপ্লে এবং অনেক ভালো পারফরমেন্স, সেই জায়গা থেকে এই ফোনটি একদম টপে আছে। এটা ডিসপ্লেতে পাবেন 6.67 ইঞ্চের অ্যামোলেড ফুল HD প্লাসের ডিসপ্লে, সাথে 120 হার্জের রিফ্রেশ রেট, HDR10+ এর সাপোর্ট, ডলবি ভিশন, এছাড়া 68 বিলিয়ন কালার সাপোর্ট করে এই ডিসপ্লেটিতে। এবং ডিসপ্লেটাকে প্রোটেকশন করার জন্য রয়েছে আবার কর্নিং গরিলা গ্লাস 5 এর প্রোটেকশন। এক্স্যাক্টলি গেমাররা যেমন কোয়ালিটির ডিসপ্লে চায়, এটাতে সেরকমই কোয়ালিটিফুল ডিসপ্লে রয়েছে। দেন ফোনটির মেইন আকর্ষণ পারফরমেন্স নিয়ে বললে এটার প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Dimensity 8300 Ultra, যেটা 4 ন্যানোমিটারে বিল্ড করা একটা প্রসেসর। এটার আনটুটু স্কোর দেখেন 13.5 লাখের মতো স্কোর আসছে ভাই, মানে ক্রেজি লেভেলের high performance gaming centric phone হবে এটা। এই ফোনটি দিয়ে যে কোনো গেম স্মুথলি খেলা যাবে এবং ফোনটি দিয়ে লং টাইম গেম প্লে করলেও কিন্তু খুব একটা হিট জেনারেট করবে না। পাবজিতেও আপনি এটা দিয়ে 90 FPS এ গেম প্লে করতে পারবেন। আর গেমারদের চেয়ে ভালো পারফরমেন্সের পাশাপাশি ফাস্ট চার্জার, এটাতে রয়েছে 67 ওয়াটের ফাস্ট চার্জার, যা দিয়ে আপনি 0 to 100% করতে পারবেন মাত্র 45 মিনিটের মধ্যে। এবং ফোনটিকে পাওয়ার আপ করার জন্য থাকবে 5000 mAh এর ব্যাটারি। আর ক্যামেরাতে পাবেন আপনারা 64 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 8 মেগাপিক্সেলের আলট্রা 2 মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর আর 16 মেগাপিক্সেলের সেলফি শুটার। এর ক্যামেরা ডিসেন্ট কোয়ালিটির, বাট ভালো ব্যাপার হচ্ছে এটাতে আলট্রা ওয়াইড লেন্স রয়েছে। এই ধরনের gaming সেন্ট্রিক ফোনে ক্যামেরা খুব একটা ভালো হয় না, এই ফোনটির ক্যামেরাও খুব একটা ভালো না, বাট চলে আর কি। এন্ড সর্বশেষ প্রাইস, এটার 8/256 ভেরিয়েন্টের দাম মাত্র 30,700 টাকা।